নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসএসসির সর্বনাশ চোখের সামনে দেখে এবার ওরা ডাক দিয়েছে আর বিলম্ব নয়। পশ্চিমবঙ্গে বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী, সরকারি ঐক্যমঞ্চের 12টি সংগঠন এবার সর্বাত্মক আন্দোলনে পথে নামতে চলেছে। কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নতুন জন্ম নেওয়া সংগঠনের সভাপতি আশিস খামরুই, আহ্বায়ক দেবাশিস বিশ্বাস, সম্পাদক নবীন বেরা, অচিন্ত ধারা, শুভদীপ ভৌমিকরা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। ঐক্যমঞ্চের ঘোষণা, পয়লা বৈশাখের মধ্যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলোচনায় বসে নিশ্চয়তা না দিলে নবান্ন অভিযান করবেন তারা।
আমরা আজকে একত্রিত হয়েছি এবং যে বিপর্যয় সৃষ্টি করেছেন মাননীয়া মমতা ব্যানার্জি, তার নেতৃত্বাধীন সরকার যে বিপর্যয় সৃষ্টি করেছেন শিক্ষাক্ষেত্রে, তার পরিবর্তনের জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা চাই প্রত্যেকটি চাকরি প্রার্থী মঞ্চ এবং চাকরিজীবী যারা রয়েছেন এবং যারা সদ্য চাকরি হারিয়েছেন, তারা কেউ কথাই ভুলবেন না। আমরা এর আগে দেখেছি ডবল ডবল চাকরি, আমরা অনেক প্রতিশ্রুতির কথা শুনেছি, কিন্তু কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি।
এই জন্য আমরা যারা এখনো বাড়িতে বসে ভাবছেন ওইদিকে নৌকা ফুটো হয়েছে, আমিও এইদিকে আছি, আমার কোনো চিন্তা নেই, তারা ভুল করছেন। ইমিডিয়েটলি আপনারাও রাস্তায় নামুন, এই সরকারকে আপনার চাকরি বাঁচানোর জন্য রাস্তায় নামুন, নাহলে এই সরকার আপনার চাকরির জন্য বিন্দুমাত্র কিছু করবে না। এই সরকার যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের বাঁচানোর জন্য সর্বোচ্চ উঁচু পর্যন্ত যেতে পারে, কিন্তু আপনার জন্য নয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে হাহাকার, যারা চাকরিজীবী একটা সময় ছিল, আজকে সরকারের সেই সদিচ্ছার অভাবে তাদের চাকরিগুলো চলে গেছে, চোখের সামনে দেখছেন, সেটা তো যন্ত্রণা। কিন্তু আমরা যারা আজও পর্যন্ত এই লড়াই দিয়ে চাকরি পাচ্ছি না, আমাদের কষ্টটাও কিন্তু কোনো অংশে কম নয়। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি।
কারণ আমাদের এই যে নববর্ষ বলুন, যে কোনো উৎসব কোনো দিনই শুভভাবে কাটে না। বাংলাতে আমরা যারা বঞ্চিত, প্রত্যেকটা মুহূর্তে চোখের জল ফেলতে হচ্ছে। মানে বেসরকারি ক্ষেত্রে কোনো সুরক্ষা থাকে না, এখন দেখছি সরকারি ক্ষেত্রেও কোনো চাকুরির সুরক্ষা নেই। শুধুমাত্র যে আনটেন্টেড যারা আছে তাদেরকে কোনো রকমভাবে সুযোগ দেওয়া হচ্ছে না, যারা অযোগ্য তাদের জন্য আজকে 26,000 চাকরি বাতিল হয়েছে। আমরা এই বাংলায় বসবাস করছি, এই বাংলার মেধা নিয়ে এই বাংলাকে উন্নতি করতে চাইছি সবাই একসাথে। তাই আমরা আগামী দিনে যে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি, আমরা যারা চাকরিজীবী আছি, সেটা হতে পারে সরকারি ক্ষেত্রে এবং হতে পারে কোনো চুক্তিভিত্তিক যে কোনো যারা বঞ্চিত, যেমন এনএসকিউএফ, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে এবং শিক্ষাবন্ধু যারাই আছেন, এছাড়া আমাদের সরকারি যারা কর্মচারী আছেন তারা ডিএ পাচ্ছেন না, যত সমস্ত বঞ্চিত আছে, সমস্ত ধরনের যারা চাকরিজীবী আছে, আমরা এই প্রেস কনফারেন্সের মধ্যে আমরা একটাই কথা বলতে চাইছি, এখন রাজনীতি করার সময় নয়। আপনারা সবাই মিলে আসুন, হাতে হাত ধরে যেখানে যেই জায়গাটা, যেই প্রশাসনিক জায়গাটায় মুখ্যমন্ত্রী বসে এই ধরনের অন্যায় অবিচার করে যাচ্ছেন, ইমিডিয়েটলি সেটা বন্ধ।
সরকার পাল্টে গেছে, 16 বছরের দুর্নীতির লড়াই নিয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে লড়াই করতে যাচ্ছি। গরিব বেকার মেধাবী যুবক, গরিব বেকার মা বাবা হারানো, মুখ্যমন্ত্রী কি বলছেন? কাশফুলের ব্যবসা করুন। আমাদের বাবা মা মারা গেছে যে জমিতে, সেই চিতায় কাশফুল ফুটেছে, সেই কাশফুলের ব্যবসা করতে বলছেন। কি বলছেন? চপ শিল্প করতে। কি বলছেন? মুড়ি, বাদাম, ঘুগনি ইত্যাদি শিল্প করতে। আমরা তো পড়াশোনা সে কারণে করিনি, আমাদের ইজ্জতের জন্য লড়াই করার জন্য, আমাদের মা বাবায়ের মুখে হাসি ফোটানোর জন্য। উনি বারবারই তো বলছেন মুখ্যমন্ত্রী যে মেধা, আমার বাংলার মেধা আছে, বাংলার ছেলেরা রয়্যাল বেঙ্গল টাইগার, তো আমরা সুন্দরবনের ছেলে, তো রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু তার রয়্যাল বেঙ্গল টাইগার যারা শিক্ষিত মেধা ছেলে, তাদেরকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, তাদেরকে শিক্ষক না করে তাদেরকে বলা হচ্ছে চপ বিক্রি করতে, কেটলি করে ডবল ডবল চাকরি দেবে। আমরা তো প্রথম থেকেই ওনার যখন সভা হতো যে কোনো জায়গায়, আমরা সামনের সারিতে বসে যেতাম, কারণ তখন বাম দুর্নীতি চলছিল। তখন আমরা ভেবেছিলাম দিদি আমাদের চাকরি দেবে। আমরা চাই মুখ্যমন্ত্রীর সাথে বসতে, 7 দিনের মধ্যে যদি না দেন, না যোগাযোগ করেন, তাহলে আমরা এই কর্মসূচি সফল করবই করব।
Bureau report, Bangobarta.